আজকের গল্প বিক্রম ভিলা রহস্য, পর্ব দুই। লেখিকা লিপিকা বিশ্বাস। তন্ময়দের বাড়িটি দোতলা। বাড়িটি বেশ পুরনো এবং বড়, উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। তার ঠাকুরদার বাবা বিক্রম চ্যাটার্জি এই বাড়িটি বানিয়েছিলেন। তার নামেই বাড়িটির নাম বিক্রম ভিলা। বাড়িটির সামনে অনেকটা জায়গা, দুই দিকে ফুলের গাছ, মাঝখান দিয়ে ঢালাই করা পথ। বাড়ির পেছন দিকেও অনেক জায়গা রয়েছে, সেখানে প্রচুর গাছগাছালি, পুকুর আছে। বাড়ির পূর্ব দিকে কিছুটা দূরে একটা মন্দির আছে। তন্ময়দের প্রচুর জায়গা, জমি, কাঠের আড়ত ও নানা রকমের ব্যবসা রয়েছে। তারা পূর্বপুরুষ ধরে বড়লোক। তাদের যৌথ পরিবার। তার বাবা সুরেনবাবুরা দুই ভাই ও এক বোন। সুরেনবাবুর দিদি লতা, সে বড়। পাশের গ্রামে তার শ্বশুর বাড়ি। সুরেনবাবু মেজ আর ছোট ভাই ভুবনবাবুর এক ছেলে এক মেয়ে, তাদের বিয়ে হয়নি। তন্ময় তার বাবা মায়ের একমাত্র সন্তান। তন্ময় আর স্নিগ্ধা ঢালাই করা পথ পেরিয়ে সিঁড়ির ওপর এসে দাঁড়ালো। স্নিগ্ধা মাথায় চাদর টেনে ঘোমটা দিল। পরিবারের লোকেরা তাদের দেখে কি প্রতিক্রিয়া দেবে সেই ভেবে তন্ময়ের বুক দুরু দুরু করছে। স্নিগ্ধারও মনে ভয় আর উত্তেজনার মিশ্র অনুভূতি কাজ করছে। তন্ময় নরম গলায় ডাকল, মা। কিন্তু কোনো সাড়া পেল না। এবার সে একটু জোরে ডাকল, কণিকা। কাকার মেয়ে কণিকা হাসতে হাসতে এগিয়ে এলো। বয়স উনিশ, দেখতে মিষ্টি। তার হাতে একটা বরণ ডালা। ডালার ভেতরে একটা ছোট প্রদীপ নিবু নিবু করে জ্বলছে। কণিকা মা জেঠিমাকে ডেকে বলল, এসো তোমরা।
তন্ময় তাকে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছিস তোরা? কণিকা হেসে বলল, বারে, তুমি বড় বৌদিকে নিয়ে এসেছ, আমরা কি তাকে বরণ করব না? তন্ময় অবাক হয়ে বলল, তোরা কি করে জানলি আমি স্নিগ্ধাকে নিয়ে এসেছি? গাড়ি আসলো, তুমি বড় বৌদিকে নিয়ে নামলে, রতনদার সাথে কথা বলছিলে, সব আমি দেখেছি। রকি ছুটে এলো। রকি হলো এদের বাড়ির পোষ্য, ল্যাব্রাডর কুকুর। রকি তন্ময়ের গা বেয়ে উঠছে আর ঘেউ ঘেউ করছে। তন্ময় তাকে আদর করছে। রকির গা প্রচণ্ড ঠান্ডা। তন্ময় কণিকাকে বলল, রকিকে জামা পরা, শীতে ওর গা ঠান্ডা হয়ে গেছে। এবার সে লক্ষ্য করল কণিকার চোখ দুটো কোটরে ঢুকে গেছে, তাকে কেমন একটা ফ্যাকাশে দেখাচ্ছে। তন্ময় বলল, ভালো আছিস বোন? কণিকা তার কথার উত্তর না দিয়ে বলল, বড় বৌদি সামনে এসো। স্নিগ্ধা তন্ময়ের পিছনে দাঁড়িয়েছিল, সে সামনে এসে দাঁড়ালো। তন্ময়ের মা আর কাকিমা সামনে এলো। প্রদীপের অল্প আলোয় তাদের আবছা দেখা যাচ্ছে। তন্ময় তাদের দিকে কি বলবে বুঝতে পারছে না। সে স্নিগ্ধাকে বলল, এই হলো আমার মা আর কাকিমা। স্নিগ্ধা তাদের নিচু হয়ে প্রণাম করতে গেলে তারা দুজনেই পেছন দিকে সরে গিয়ে বলল, বেঁচে থাকো। স্নিগ্ধা আর তন্ময় লক্ষ্য করল তারা হাসছে ঠিকই, কিন্তু সে হাসিতে কোনো প্রাণ নেই। স্নিগ্ধা ভাবল, সব আমার জন্য। তন্ময় তাদের বড় ছেলে, তাদের কত আশা ছিল ধুমধাম করে আড়ম্বরের সাথে নিজের পছন্দের মেয়ে পল্লবীর সঙ্গে তাদের ছেলের বিয়ে দেবেন। তাদের সব আশা আমার জন্য ভেঙে গেছে, সেজন্য তাদের মনে কষ্ট আছে। আমি আমার ব্যবহার আর কর্মের দ্বারা এদের এই প্রাণহীন হাসিতে প্রাণের সঞ্চার ঘটাব। কণিকা তার মা জেঠিমার দিকে তাকিয়ে বলল, বড়দা বড় বৌদি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, তাড়াতাড়ি বরণটা করো। কণিকার মা জেঠিমা তাদের বরণ করলেন। তন্ময়ের মা অরুণা দেবী কণিকাকে বললেন, ওদের ঘরে নিয়ে যা।
তন্ময় কণিকাকে বলল, আলো জ্বালাসনি কেন? কণিকা ক্ষীণ স্বরে বলল, মনে নেই রে দাদা, জ্বালাচ্ছি। কথাটা শুনে তন্ময় বিস্ময়ের সাথে বলল, কি বলিস, রাত হয়েছে অথচ আলো জ্বালাতে মনে নেই? কণিকা কিছু না বলে কম পাওয়ারের বাল্ব জ্বালালো। তন্ময় মায়ের দিকে তাকিয়ে ছলছল চোখে বলল, আমার ওপর এখনো রেগে আছো মা? অরুণা দেবী মুখে হালকা হাসি এনে বললেন, মা কখনো ছেলের ওপর রাগ করে থাকতে পারে? তাছাড়া বৌমা আমার ঠিক দুর্গার মতো। তোরা ভেতরে যা, অনেকটা পথ এলি, ঘরে গিয়ে ফ্রেশ হ, আমি খাবারের ব্যবস্থা করছি। আয় ছোট বউ। বলে তিনি তন্ময়ের কাকিমা তন্দ্রা দেবীর হাত ধরে রান্নাঘরের দিকে গেলেন। তন্ময়ের মনটা একটু হালকা হলেও সে ভাবতে লাগলো তার বাবার কথা। তিনি এসে কি বলবেন কে জানে। তন্ময়ের বাবা রাশভারী মানুষ, তিনি মেপে কথা বলেন। কণিকা স্নিগ্ধা আর তন্ময়কে বলল, এসো তোমরা। বারান্দা পেরিয়ে তারা হল ঘরে ঢুকল। কণিকা এবারও একটা কম পাওয়ারের বাল্ব জ্বালালো। সব কিছু হালকা দেখা যাচ্ছে। বিরাট হলঘর, দামি দামি ফার্নিচার রাখা আছে। স্নিগ্ধা দেখে অবাক হলো, কারোর বাড়িতে এত বড় হলঘর সে আগে দেখেনি। দেখবেই বা কি করে, শহরে এত জায়গা কয়জনের আছে? তাছাড়া তার বন্ধু বান্ধবেরাও তাদের মতো মধ্যবিত্ত পরিবারের, তাদের বাড়ি বা ফ্ল্যাটও ছোট ছোট। হলঘরের এক পাশ দিয়ে সিঁড়ি। কণিকা অন্ধকারে গড়গড় করে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। অন্ধকারে যাস না, পড়ে যাবি, বলে তন্ময় সিঁড়ির লাইটের সুইচটা টিপল, কিন্তু আলো জ্বলল না। কণিকা হেসে বলল, জ্বলবে না বর্দা, বাল্বটা কেটে গেছে। ও। কণিকা নেমে এসে স্নিগ্ধার হাতে একটা টর্চ দিয়ে বলল, এটা জ্বালিয়ে উঠে এসো। তারা উপরে উঠল। তন্ময় কণিকাকে বলল, বাবা আমার ওপর খুব রেগে আছে তাই না?
না বড়দা। কথাটা বলে কণিকা দরজার দিকে তাকালো। কেমন একটা ভয়ের ছাপ তার চোখে মুখে ফুটে উঠল। সে ব্যস্ত হয়ে বলল, তোমরা ঘরে গিয়ে আলো জ্বেলে ফ্রেশ হয়ে খেতে এসো। কণিকা আর দেরি না করে তৎক্ষণাৎ নিচে নেমে এলো। ব্যাপারটা স্নিগ্ধারও কেমন অদ্ভুত লাগলেও সে কিছু বলল না। ঘরে ঢুকে তন্ময় লাইট জ্বালালো। ঘরটিতে ধুলো ঝুল জমে আছে। তন্ময় খাটের ওপর বসে হেসে বলল, এই হলো অধমের ঘর, পছন্দ হয়েছে তো? স্নিগ্ধা ঘরটির চারদিকে তাকিয়ে বলল, চমৎকার ঘরটি। তন্ময় শুয়ে পড়ল। এই ধুলোর ওপর শুয়ে পড়লে, ওঠো। তন্ময় বলল, না শুয়ে আর পারছি না, এক্ষুনি তো স্নান করব। এইটুকু জার্নিতেই কষ্ট হয়ে গেল? এইটুকু কোথায়, সারাদিনই তো। স্নিগ্ধা ব্যাগ থেকে ফোনটা বের করতে করতে বলল, বেশ, এবার বলো ঝাড়ুটা কোথায় আছে? এতটা জার্নি করে এলে কাল পরিষ্কার করো, এখন যে করে হোক রাতটা কাটিয়ে দিলেই হবে। চুপ করো তো, এই ধুলোবালি আর ঝুলকালির মধ্যে থাকা যায় নাকি? তন্ময় ঝাড়ু আনতে ঘর থেকে বেরোলো। স্নিগ্ধা দেখল ফোনটা মিউট হয়ে রয়েছে। তার বাবা মায়ের অনেকগুলো মিসড কল। সে কল করে বাবা মাকে বলল, চিন্তা করো না, সব ঠিক আছে, আজ খুব ক্লান্ত, পরে কথা বলবো। তন্ময় ঝাড়ু নিয়ে এলো। স্নিগ্ধা ফোনটা রেখে ঘরটা ঝাড়তে লাগলো। ঘরটির সাথে অ্যাটাচ বাথরুম। তন্ময় বাথরুমে ঢুকলো। কণিকা এসে দরজার পর্দার আড়াল থেকে মুখ বাড়িয়ে বলল, তোমাদের খাবার তৈরি বড় বৌদি, তোমরা বলে কয়ে আসোনি তো, তাই ঘরটা পরিষ্কার করা হয়নি। আমি ঘরটা ঝেড়ে দিচ্ছি, তোমরা ফ্রেশ হয়ে খেতে যাও। স্নিগ্ধা তার দিকে মুখ ফেরালো, তাকে আবছা দেখা যাচ্ছে। স্নিগ্ধা বলল, ভেতরে এসো বোন। তন্ময় স্নান সেরে বাথরুম থেকে কাঁপতে কাঁপতে বেরোলো। সে স্নিগ্ধাকে বলল, পেটে ছুঁচো দৌড়াচ্ছে, তাড়াতাড়ি স্নান করে এসো। সে দরজার কাছে এসে কণিকাকে দেখে বলল, অন্ধকারে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। না, তোমরা ফ্রেশ হয়ে নিচে আসো। ঠিক আছে। কণিকা নিচে চলে গেল। স্নিগ্ধা ভাবল, তন্ময়ের পরিবার এমনিতেই আমার ওপর রেগে আছে, তার ওপর খেতে যেতে দেরি করলে আরও রেগে যেতে পারে। খেয়ে এসে বিছানার চাদরটা পাল্টে শুয়ে পড়ব, সকালে উঠে ঘর পরিষ্কার করব।
স্নিগ্ধা বাথরুমে ঢুকল। বাথরুমটা অনেকদিন ব্যবহার হয় না, বোঝাই যাচ্ছে। বাথরুমটা খুব সুন্দর এবং বড়। কলকাতায় তাদের বাথরুমের মতো ছোট নয়। সেখানে হাত পা ছড়িয়ে ঠিক মতো স্নানই করা যায় না। দেওয়ালের একদিকে আয়না বসানো আছে, আয়নায় ধুলো পড়েছে। বাথরুমে গিজারও আছে। তন্ময় গিজার চালিয়ে চলে গেছে। স্নিগ্ধা স্নান করে বাইরে বেরোলো। সে একটা হলুদ রঙের সুতির শাড়ি পরল। এখানে বেশ ঠান্ডা। সে সোয়েটারের ওপর চাদরটা জড়িয়ে মাথায় ঘোমটা টেনে দিল। তন্ময়ের বুকটা ঢিপ ঢিপ করছে। বাবা কাকু এসে, ওরা এসেছে শুনে সারা বাড়ি মাথায় না তোলে। হরি কাকারও দেখা নেই, কোথায় গেছে কে জানে। একমাত্র সেই তাকে বোঝে, হামেশাই সে তার সাথ দেয়। তন্ময় স্নিগ্ধাকে নিয়ে মন মরা হয়ে নিচের তলায় নামল। আজকের মতো এইটুকুই। পরের পর্ব শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।